রবি কচুখালীর হয়ে এবং সেভ, লাভলি সেভ।
এবং
এই মুহূর্তে শুরু হবে হ্যামিল্টন কাপ
মানসিকভাবে অ্যাডভান্টেজ তাদের প্রাপ্ত। অন্যদিকে গেরুয়া জার্সি পরিহিত কচুখালী থেকে এসেছে, অনেকটা সময় নষ্ট করেছে।
চার দলীয় ফুটবল টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টের এই মুহূর্তে প্রথম ম্যাচ শুরু হবে
নির্দিষ্ট সময়ে খেলাটা শুরু করার ক্ষেত্রে সহযোগিতা কিছুটা বেলা হয়েছে।
শম্ভুনগর এবং কচুখালী,
কচুখালী তারা কিন্তু গেরুয়া জার্সি পরিধান করে দুটি টিমের খেলোয়াড়দের কাছে আমাদের পক্ষ থেকে করমর্দনের মধ্য দিয়ে আমরা
এই দুটি টিমের মধ্য দিয়ে খেলাটি হচ্ছে, খেলাটি শুরু হবে শম্ভুনগর হাই স্কুল মাঠ।
শুরু করবো। কিকআপের মধ্যে দিয়ে খেলাটা শুরু হবে। আমরা কিকআপ কাকে
আর সকল ফুটবল প্রেমী Tapas উনিশশো ছিয়ানব্বই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই সকল খেলাগুলি দেখার জন্য।
অবনীত লস্কর মহাশয়কে নিয়ে কিকআপের মধ্য দিয়ে খেলা শুরু করবো। তবে একটু দৃষ্টান্ত অতিথি
এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ কচুখালী ভার্সেস শম্ভু নগর। খেলাটি চলছে শম্ভুনগর স্কুল মাঠ, হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। অরেঞ্জ কালার জার্সি পরিহিত কচুখালী, বিপরীতে ব্লু কালার শম্ভুনগর। এই দুটি টিমের মধ্য দিয়ে শুরু হয়েছে প্রথম ম্যাচ। বল পায়ে আছে সঞ্জু শম্ভুনগর, সেখান থেকে কচুখালী প্রতিহত করছে। সেখান থেকে কিন্তু একটি দুর্দান্ত গোলের সুযোগ তৈরি করেছিল কচুখালী। আছে শুভেন্দু, রবি, শম্ভুনগরের দিকে আছে অলোক।
লড়াই কিন্তু জমে উঠেছে। বল পায়ে দখল, কখন গোলে বল যাবে সেটাই দেখার জন্য অপেক্ষা করছে দর্শক।
এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। বল পায়ে আছে সঞ্জু শম্ভুনগরে, সেখান থেকে বাড়িয়ে দিল কচুখালী, একটি থ্রো থ্রো করছে, সেখান থেকে দেখা যাক সুযোগ তারা তৈরি করতে পারে কিনা। বিপরীতে আছে শম্ভুনগর, বল পায় সঞ্জু, আবারও শট বাড়িয়ে দিল, সেখান থেকে অলোক, আবারও লং শট গোলের দিকে।
সেখান থেকে একটি জোরালো শট, আবারও গোলের দিকে সুযোগ তৈরি করছে শম্ভুনগর। এখান থেকে দেখা যাক, চলছে দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু টান টান উত্তেজনায় খেলা শুরু হয়েছে। প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। থ্রো করছে কচুখালী, সেখান থেকে গোলের দিকে বাড়িয়ে দিল শট।
দারুণ সুযোগ ছিল, কিন্তু এমন গোল মিস করলে এই টিম শেষ পর্যন্ত কি হবে জানি না। সুযোগ তৈরি করেছিল শম্ভুনগর, কিন্তু
শম্ভুনগর
ফিনিশিং পাসটা ঠিক হলো না।
একটি দুর্দান্ত সুযোগ তারা মিস করে দিল,
ফলাফল যা ছিল তাই শূন্য শূন্য।
নিশ্চিত গোল হতে পারতো কিন্তু এটা। সেখান থেকে একটি কর্নার কিক, আবারও গোলের দিকে আক্রমণ, কিন্তু দক্ষ গোলকিপার তালুবন্দি করে নিল। আবারও সেখান থেকে শম্ভুনগর এগিয়ে চলেছে অলোক, গুড হেড শম্ভুনগর, গোলের দিকে আক্রমণ বাড়িয়ে দিল না, গোল থেকে পঞ্চাশ হাত দূরে।
সুযোগ তৈরি হচ্ছে,
শট করছে রবি, সেখান থেকে মিডফিল্ডে কিষানু, ভালো প্লেয়ার। চলছে দুটি টিমের মধ্যে কিন্তু আকর্ষণীয় ম্যাচ, একদিকে শম্ভুনগর আর একদিকে কচুখালী, দুটি টিম তারা সুন্দর সুযোগ তৈরি করছে, ভালো খেলা দেখাচ্ছে। সেখান থেকে একটি থ্রো বুকে রিসিভ করে এগিয়ে চললো, না বল বাইরে। সেখান থেকে কচুখালী একটি গোলের দিকে শট করছে, দেখা যাক বল পায় শুভেন্দু, বহু মাঠে খেলা, ভালো বল টুর্নামেন্ট খেলা করে, গোলের দিকে শট, না অনেক দূরে।
জোরালো শট, কিন্তু
সেখান থেকে শট করছে শম্ভুনগর, আবারও গুড হেড, বল পায়ে আছে বিমল।
দেখে একটা বল ছাড়ে না।
একটু বিশ্বজিৎ বল বয়গুলোকে দেখাতে হবে, বলগুলো আনতে।
আবারও গোলের দিকে কিন্তু শট বাড়িয়ে দিয়েছিল, সেখান থেকে একটি লং শট।
বলটা বাইরে বোধহয় পড়ে গেছে, একটু দেখতে হবে। মকাদা একটু চাবিটা খুলে দিতে হবে।
এই টুর্নামেন্টে কিন্তু অনেক দর্শক হয়েছে চারিদিকে। সেখান থেকে আবারও গোলের দিকে শট এবং গুড সেভ। আবারও গোলের দিকে সুযোগ তৈরি করেছিল কিন্তু কচুখালী বল পায়ে আছে শম্ভুনগর। সেখান থেকে শুভেন্দু,
অফসাইড অফসাইড। এই আলট্রা ইনস্ট্যান্ট পাল্টা।
পলাশ
না না,
আবারও কিন্তু গোলের সুযোগ তৈরি করেছিল কিন্তু শম্ভুনগরের গোলকিপার আছে বাপন। সেখান থেকে লং শট গোলের দিকে। শম্ভুনগর তারা কিন্তু বারে বারে সুন্দর সুযোগ তৈরি করছে।
সেদিকে ফায়দা নিতে পারছে না।
আবার এগিয়ে চললো বল নিয়ে, দেখা যাক এখান থেকে। গুড হেড সন্দীপন কচুখালীর হয়ে। চলছে দুটি টিমের মধ্যে কিন্তু টান টান উত্তেজনা ম্যাচ। সেখান থেকে গোল হবে মনে হচ্ছে একটি, না বল আবারও বাড়িয়ে দিল স্কুলের ছাদে। খেলাটি চলছে শম্ভুনগর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে।
দারুণ লড়াই কিন্তু আমরা দেখছি, কেউ কিন্তু এক তিল জায়গা ছাড়ছে না। চলছে প্রথম খেলা শম্ভুনগর ভার্সেস কচুখালী।
আবারও গোলকিপার আছে বাপন, সেখান থেকে আবারও কচুখালী শম্ভুনগর দুটো টিম ভালো খেলা দেখাচ্ছে। বল পায়ে বিমল শট বাড়িয়ে দিয়েছিল, সেখান থেকে গোলের সুযোগ তিনি তৈরি করছে এবং দুর্দান্ত একটি ব্যাক ভলি শম্ভুনগর গোলকে রক্ষা করলো। গুড হেড রবি, সেখান থেকে চলছে দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু টান টান উত্তেজনায় খেলা, সুন্দর পরিবেশের মধ্য দিয়ে চলছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ কচুখালী এবং শম্ভুনগরের দুটি টিমের মধ্য দিয়ে। আবারও গুড হেড দিল
ভালো খেলা হয় হয়তো।
গোলা গেলেই গোল ছিল।
সেখান থেকে সন্দীপন, আবারও শম্ভুনগর এগিয়ে চলেছে। দেখা যাক এখান থেকে গোল তৈরি করতে পারে কিনা শম্ভুনগর, ভালো খেলা দেখাচ্ছে। দুর্দান্ত সেভ।
আমার জন্য তো ছেলেপুলেরা খেলা যায়। দেখ আমাদের ছেলেগুলো কেমন খেলে, সারা জীবন তো সে তো সব প্র্যাকটিস করে বেড়ায়। হ্যাঁ, বিপ্লদার সাথে ছেলেপুলে কেমন খেলে জানিস?
কচুখালী একটি থ্রোর সুযোগ পেয়েছে সেখান থেকে, দেখা যাক গোলের দিকে বাড়িয়ে দিল, না গোল হয়নি। দারুণ সুযোগ কিন্তু তৈরি করছে।
দারুণ একটা কর্নার কিক ছিল, কিন্তু ফলাফলের তারতম্য হলো না, ফলাফল যা ছিল শূন্য শূন্য। শম্ভুনগর অর্ধের খেলা, প্রথম অর্ধের খেলা।
এই এই শম্ভুনগরে এসছে, এখানে খেলা দেখতে এসছে, ফুটবল খেলা।
হ্যাঁ, শম্ভুনগর এসছি। ভালো আছো? হ্যাঁ, এই আছে, এই এসছি দুপুরবেলা ভাত টাত খেয়ে। আর না না, একটু দুপুরবেলা মেঘ করেছিল, তা একটু হাওয়া টাওয়া হচ্ছিলো, তারপর এখন আর কিছুই হয় না।
শট করছে শম্ভুনগর
এবং বলতে বলতেই জানিয়ে দেব প্রথম অর্ধের খেলা শেষ, দুটি খেলা অনুষ্ঠিত হবে।
এবং হাফ টাইম হলো এই মুহূর্তে। এই মুহূর্তে হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হচ্ছে। গোলের ফলাফল শূন্য শূন্যই রয়েছে।
সকল ফুটবল বন্দী দর্শকবৃন্দকে আমরা স্বাগত জানাবো। দ্বিতীয় অর্ধের খেলা কচুখালী ভার্সেস শম্ভু নগর। সবাই বলবে আজকে শেষ হাসি কারা হাসবে, কারা তাদের অঞ্চলের মুখে হাসি ফোটাবে, সুনাম বৃদ্ধি করবে। আসুন আমরা সবাই মিলে উপভোগ করি দ্বিতীয় অর্ধের খেলা।
বল কি করছে দেখ।
শুরুতে গোলের দিকে শট বাড়িয়ে দিয়েছিল শম্ভুনগর। শট করছে রবি, সেখান থেকে জোরালো শট গোলের দিকে, দেখা যাক এখান থেকে গোল হয় কিনা।
ঠিক আছে,
শম্ভুনগর একটি ফ্রি কিকের সুযোগ পেয়েছে, সেখান থেকে দেখা যাক গোলের দিকে বল পায় সঞ্জু, এগিয়ে চলেছে। চলছে দুর্ধর্ষ ম্যাচ, একটি জোরালো জাম্প
বলটা কি জন্য ওখানে বাড়ালো? একটা মাছ শর্ট পেয়েছে।
চলছে শম্ভুনগরের কচুখালী কচুখালী দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু দুর্ধর্ষ লড়াই। সেখান থেকে বল পায় আছে কচুখালী, বঙ্কিম গোলের দিকে আক্রমণ চালিয়ে যাচ্ছে, দেখা যাক এখান থেকে গোল আসে কিনা। না, গোলকিপার বুদ্ধিমত্তার সঙ্গে বলটিকে বাড়িয়ে দিল। সেখান থেকে অলোক, চলছে কিন্তু টান টান উত্তেজনায় খেলা। দিকে আছে সন্দীপ, আবারও শট রবি, সেখান থেকে বঙ্কিম গোলের দিকে শট, এটি গোল হতে পারতো গোলে রাখলে। আবারও মিডফিল্ডের শট, সেখান থেকে
কী করবে, সেদিক তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ জীবন।
গুড হেড সন্দীপনের, সেখান থেকে আবারও বল পায় আছে শুভেন্দু। কচুখালীর হয়ে ভালো খেলা দেখাচ্ছে।
আবারও গোলের সুযোগ তৈরি করছে কিন্তু কচুখালী, বিপরীতে প্রতিহত করছে শম্ভুনগর। গোলের ফলাফল এখনও পর্যন্ত শূন্য শূন্য। দেখা যাক কোন টিম গোল দিয়ে তারা এগিয়ে যায়। একটি ফাউল হয়েছে বাজেভাবে, সেখান থেকে শম্ভুনগর, এবং মনে হচ্ছে গোল হবে না, আবার অফসাইড ঢুকে গেল।
এ বাঁ একদম অন্যদিকে তাকালে
সেখান থেকে গোলের সুযোগ আবারও তৈরি করেছিল না, বাইরে।
দুটি টিমের কাছে অনুরোধ করবো, কোনো অজুহাতে এক মিনিট সময় নষ্ট করবো না, একেবারে খেলা শেষ হবে সাথে সাথে মাঠে নামতে হবে।
এই খেলা বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু দর্শক উপভোগ করছে এই খেলাকে।
বিপ্রদাসপুর এবং চুনাখালী দ্বিতীয় অর্ধের।
সেখান থেকে আবারও গোলের দিকে শট, শুভেন্দু এদিকে আছে, আবারও শম্ভুনগর সুযোগ তৈরি করছে কিন্তু গোলের দিকে, দেখা যাক এখান থেকে গোল আসে কি না। প্রতিহত করছে রবি, কিষাণু ভালো চেষ্টা করেছিল। চলছে কিন্তু দুর্ধর্ষ লড়াই, এখনো পর্যন্ত গোলের ফলাফল শূন্য শূন্যই আছে। শম্ভুনগর সেখান থেকে মিডফিল্ডে বাড়িয়ে দিলে, এদিকে আছে কিষাণু।
এগুলো ফাউলগুলো ধরছে না।
চলছে কিন্তু দুর্ধর্ষ লড়াই, কিন্তু বল পায় সন্দীপন, না পেল না, হেড করলো বঙ্কিম, আবারও শট করলো সন্দীপন, বুকে রিসিভ শুভেন্দু, সেখান থেকে একটি বাজেভাবে ফাউল হয়েছে মনে হচ্ছে। বল পায়ে আছে অলোক, বল নিয়ে এগিয়ে আসছে। চলছে দুর্ধর্ষ ম্যাচ, সুন্দর লড়াই দুটি টিমের মধ্যে দিয়ে, কচুখালী এবং শম্ভুনগর। গোলের ফলাফল এখনও পর্যন্ত শূন্য শূন্যই রয়েছে।
না আমার ছেলেপুলে কিংলেসের মতো বাঁ আর নিচে তো দুর্দান্ত সেভ, বাচ্চা ছেলে।
একটি থ্রো সুযোগ পেয়েছে কচুখালী, কিন্তু গোলের দিকে আক্রমণ বাড়িয়ে আছে, দেখা যাক এখান থেকে, না,
হ্যালো, এই এসছো নাকি?
আবারও গোলকিপার তালুবন্দি করে নিল, আবারও গোলকিপার তালুবন্দি করে নিল, কিন্তু কচুখালী।
একটা ছাগলের বাচ্চা আছে ওদিকে, কে আছে একটু
শালা পিন্টুটা এমন ঘেমন,
বল পায়ে আছে সন্দীপন, সেখান থেকে এগিয়ে চললো, ওদিকে আছে অলোক, আবারও লং পাস বাড়িয়ে দিল গোলের দিকে, লোক তো
প্ল্যান্টিং মারতে গিয়ে জলে বেঁধে গেছে।
আবারও একটি ফাউল হয়েছে,
প্ল্যান্টিং মারতে কোথায় মেরেছে?
সেখান থেকে আবারও একটি লং শট গোলের দিকে, হ্যাঁ ও
এ কার্তিক এসেছে প্রদীপ? হয়তো সতেরো নম্বর, ওটা কে?
চলছে কিন্তু দুটি টিমের মধ্যে দিয়ে দুর্ধর্ষ একটি ম্যাচ, টান টান উত্তেজনায় খেলা চলছে, লড়াই।
রাজেশ আসে
সেখান থেকে বল পায়ে আছে কচুখালীর ওই বঙ্কিম, গোলের দিকে শট, একটি দুর্দান্ত শট, সুইং শট, কিন্তু গোল থেকে অনেকটা ওপরে, ভালো শট ছিল বঙ্কিম। আবারও গোলের দিকে শট, সেখান থেকে গুড হেড বঙ্কিমের, সেখান থেকে শম্ভুনগর বল পায়, আবারও সন্দীপন উড়িয়ে দিল ওপর দিকে বল। দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু দুর্ধর্ষ লড়াই আমরা দেখছি প্রথম রাউন্ডের প্রথম ম্যাচেই চলছে, প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, দ্বিতীয়ার্ধের খেলা। সেখান থেকে গোলের সুযোগ তৈরি করছে কচুখালী, না,
চোরাখালি প্রস্তুত হয়ে তারা অনুশীলন করছে। প্রকাশপুরকে অনুরোধ করবো প্রস্তুত হয়ে থাকার জন্য।
রানিং যে খেলাটা হয় খারাপ হয় না, মানে ইউটিউব করতে দেয় না, না যদি যোগাযোগ থাকে।
সেখান থেকে সঞ্জু।
আক্রমণ প্রতি আক্রমণে জমে উঠেছে ম্যাচ, গোলশূন্য অবস্থায় চলছে দ্বিতীয় অর্ধের খেলা।
দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু দুর্ধর্ষ আক্রমণ তারা বারে বারে চালিয়ে যাচ্ছে শম্ভুনগর এবং কচুখালী। এখনও পর্যন্ত কিন্তু গোল আসেনি, কিন্তু দর্শনীয় খেলা উপভোগ করছে সমস্ত দর্শকরা। প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। আবারও গুড হেড রবির, সেখান থেকে বল পায়ে আছে কচুখালী। আবারও শুভেন্দু একটি হেড দিয়ে বলটি ম্যানের কাছে পাঠিয়ে দিল।
হ্যাঁ সেগুলো না,
গোল খাবে, গোল খাবে। ওই এই মাঠে ব্যাগ ভরি বেরিয়েছে।
সেখান থেকে আবারও লং শট, একটি গুড হেড। আক্রমণে শম্ভুনগর, বল পায়ে আছে সন্দীপন, এগিয়ে চলেছে,
ভাব লক্ষণ ভোগল ভাই।
বল পায়ে আছে শুভেন্দু, সেখান থেকে বঙ্কিম, গোলের দিকে আক্রমণ।
একটা গোল দেখবি কাজ
হ্যাঁ ভালো হতো তো। বল পায় শুভেন্দু কচুখালীর হয়ে, উড়িয়ে দিল ওপর দিকে। আবারও সন্দীপন গোলের দিকে একটি ছোট্ট শট এবং গোল হবে মনে হচ্ছে, না,
একটা আত্মঘাতী হোক গোল হতে চলেছিল, কিন্তু কিপারের অপরিসীম তৎপরতায় শম্ভুনগর কিন্তু এই মুহূর্তে অন্তত শূন্য শূন্য ফলাফলে রাখতে পেরেছে, না হলে ফলাফল কিন্তু অন্যরকম হয়ে যেত।
নিশ্চয়ই একটি গোল হতে হতে হলো না। সেখান থেকে বল পায় সঞ্জু, শম্ভুনগর হয়ে ভালো খেলা দেখায়, চলছে কিন্তু শম্ভুনগর আক্রমণাত্মক অবস্থায় আছে। দেখা যাক এখান থেকে গোল তৈরি করতে পারে কিনা। এর পরবর্তী খেলা চুনাখালীর আছে, তারা প্রস্তুত হচ্ছে। আর এখন খেলছে কচুখালী আর শম্ভুনগর। একটি থ্রো সুযোগ পেয়েছে কচুখালী, থ্রো করছে সন্দীপন, সেখান থেকে গোলের মনে হচ্ছে আক্রমণ হবে। আবার গোলের দিকে শট কিন্তু উড়িয়ে দিল।
গোলশূন্য অবস্থায় একেবারে শেষ
সেখান থেকে আবারও রবি গুডহেড গোলের দিকে কিন্তু শট তৈরি করছে কিন্তু বারে বারে। একেবারে অন্তিম পর্যায়ের খেলা, এখনো পর্যন্ত কিন্তু গোল আসেনি কোনো দিকে।
প্যান ছিঁড়ে দিচ্ছে তাও ফাউল হয় না রে, সামান্য একটু খেলা একবারে
শম্ভুনগর টাইব্রেকারের প্রথম শট মারতে এসছে এবং সুন্দর গোল
দারুণ একটা শট, পাওয়ারফুল কিক
শট করছে রবি কচুখালীর হয়ে এবং সেভ, লাভলি সেভ।
এবং এর সঙ্গে ফলাফল
শট করছে শম্ভুনগর,
দারুণ কিক, আবার পাওয়ারফুল শট।
সুন্দর গোল
শম্ভুনগর মানে আজকের পাওয়ার তাদের
শট করতে এসছে কচুখালী, সুন্দর গোল।
দারুণ গোল।
আমার দুটোই ভালো গেলে ভাই, জিয়া আছে পলাশ আছে।
শম্ভুনগর সুন্দর গোল, শম্ভুনগর সুন্দর গোল করলো। শট করতে এসছে কচুখালী, সুন্দর গোল। শট করতে এসছে শম্ভুনগর হয়ে গোলকিপার বাপন, শট করছে বাপন এবং দর্শনীয় গোল। শট করতে এসছে কচুখালীর হয়ে বঙ্কিম,
ডান সাইডে মারবে।
দেখা যাক বঙ্কিমের পায়ে থেকে গোল আসে কিনা, এবং বার পোস্টে মেরে দিল। এবং শম্ভুনগর প্রথম রাউন্ডের প্রথম ম্যাচে জয়লাভ করলো। সকল ফুটবল প্রেমী Tapas উনিশশো ছিয়ানব্বই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুন্দর খেলাগুলো দেখুন।